বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি ভাইদের জন্য একেবারেই সুখবর। বর্তমান ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড মুরগি প্রত্যেকটা মুরগির বাজার কিন্তু আজকে 10 থেকে 15 টাকা বাড়তির দিকে রয়েছে। তাই যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আরো বাজার বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে আরেকটি ব্যাড নিউজ দিতে চাই, বর্তমান কিন্তু বাচ্চা রেটেও কিন্তু আবারও বাড়তির দিকে রয়েছে। তাই যারা শেড ফাঁকা রেখেছেন বাচ্চাগুলো আপনারা নিঃসন্দেহে তুলতে পারেন। এই দামে বাচ্চাগুলো তুললে আপনাদের লসের সম্ভাবনা একেবারে নেই। বর্তমান বাজার ভালো, ইনশাল্লাহ দাম কমার সম্ভাবনা একেবারে এখন নেই বললেই চলে। তো আজকে ব্রয়লার মুরগির কোন জেলায় কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রত্যেকদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি বাজার এবং বাচ্চার বাজারগুলো জানিয়ে থাকি। তাই একজন খামারি হিসাবে সঠিক তথ্যটি জানা অত্যন্ত প্রয়োজন। তাই সঠিক তথ্যটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় কালার বার্ড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো সর্বশেষ আপনাদের বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে জানিয়ে দিচ্ছি ব্রয়লার মুরগির বর্তমান কোন জেলায় কি দাম চলছে পাইকারি বাজার। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। শুরুতে বলতে চাই, আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে 140 থেকে 145 টাকার মধ্যে। সোনালী মুরগি আজকে বিক্রি হচ্ছে 240 থেকে 250 টাকা। কালার বার্ড 230 থেকে 240 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এটা ঢাকা কাপ্তান বাজারে পাইকারি বাজার। এখন আপনাদের জানিয়ে দেব বিভিন্ন জেলায় বর্তমান খামারি রেটটা যে চলছে। আজকে সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হয়েছে 220 থেকে 225 টাকা। কালার বার্ড 195 থেকে 200 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে সর্বোচ্চ বাজার 138 এবং কিছু কিছু অঞ্চলে আজকে 140 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনা বেচা হয়েছে। এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা, যেটা গত কয়েকদিন আগে ছিল 205, 215, সেটা আজকে 225 থেকে 230 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে খামারি বাজার। যশোর আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। আজকে ঢাকা গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135 থেকে সর্বোচ্চ বাজার 138 টাকা এবং গাজীপুরের কিছু কিছু অঞ্চলে 140 টাকা পর্যন্ত আজকে খামারি বাজার চলছে। তো মোটামুটি ব্রয়লার মুরগির বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।
আজকে মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 38 টাকা। আরেকটি কথা বলতে চাই, কিছু কিছু অঞ্চলের ডিলাররা দাম না জানায় আগের দামে বিক্রি করতেছে। তো অবশ্যই আপনারা খামারিরা যারা রয়েছেন অবশ্যই আমাদের ভিডিওগুলো প্রতিদিন ফলো করবেন, ইনশাআল্লাহ সঠিক তথ্যটি পাবেন। এবং আমাদের কাছে বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে একটু ধৈর্য ধরুন, ইনশাআল্লাহ আপনাদের এলাকায় মোটামুটি ভালো বাজার পাবেন। বাজার কিন্তু বাড়তির দিকে রয়েছে, এটা 100% গ্যারান্টি। ফরিদপুর, আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 137, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে সর্বনিম্ন বাজার 138, সর্বোচ্চ বাজার 140। চট্টগ্রামে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি 135 থেকে 137 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকার মধ্যে ক্রয় বিক্রয় হয়েছে। আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 140 টাকা। সোনালী মুরগি 220 থেকে 225 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালী মুরগি বিক্রি হয়েছে 225 থেকে 230 টাকা। কালার বার্ড 195 থেকে 205 টাকা। তো আজকের মতো এখানেই ব্রয়লার মুরগির পাইকারি রেট শেষ করলাম। অবশ্যই যাদের যাদের এলাকা ছাড়া পড়েছে অবশ্যই আমাদের কমেন্ট লিস্টে আপনারা লিখবেন এবং আপনাদের এলাকার নামটি অবশ্যই লিখে দেবেন। অবশ্যই আমরা কাল থেকে আপনাদের এলাকার রেডি মুরগির বাজারগুলো অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তো এখন আপনাদের সুবিধার্থে বাচ্চা রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট বর্তমান কি চলছে। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 16 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 17 টাকা। সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 22 টাকা। সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা। ব্ল্যাক অস্ট্রালো প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। গলাশিলা হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 টাকা। মিশরীয় ফার্মে আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 20 টাকা। টাইগার 32 টাকা। কালার বার্ড আজকে অরিজিনাল এ গ্রেড 27 টাকা। কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 8 টাকা এবং আজকে 25 দিনের কোয়েল পাখির সাইজ পড়বে 30 টাকা। এছাড়া দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা থেকে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে ব্রয়লার কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। নাহার 25 থেকে 26 টাকা। প্যারাগন 25 থেকে 26 টাকা। নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 থেকে 25 টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 24 থেকে 25 টাকা। প্রভিডা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। আজকে A1 কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 থেকে 26 টাকা। যারা শেড ফাঁকা রেখেছেন বাচ্চাগুলো আপনারা তুলতে পারেন। অবশ্যই যারা শীত প্রধান এলাকায় রয়েছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, কারণ বর্তমান যে হারে ঠান্ডা বা কুয়াশা করতেছে সেই হিসাবে মুরগি কিন্তু যত্ন না নিলে মুরগির কিন্তু বিভিন্ন রকমের সমস্যা হতে পারে।
আর বাচ্চা যারা ভালো মানের এ গ্রেডে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের থেকে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করে নিতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000, 10,000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে নিতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে সঠিক তথ্যটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এখানেই শেষ করলাম। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।